চলে এসছো? গাড়ি তোলা হয়ে গেছে বাবা? চলে এসছো?
হ্যাঁ।
ও বাবা, নাও তোলো, আমি তাকাতে পারবো না।
এই এক মাসের বাজার।
এক মাসের বলো না, মাঝখানে আবার আনতে হয়,
মাসে আবার কিছু আনতে হবে আবার।
কিছু কিছু শেষ হয়ে গেলে আবার আনতে হয়। এখানে রাখো, পরে তুলবো সন্ধ্যাবেলার দিকে গুছিয়ে। মুড়ি ভেতরে তেলটা বার করে রাখি, নাহলে তেলটা ছিঁড়ে যাবে। ধূপকাঠি, তেলগুলো বার করে রাখতে হবে। আর একটা কোথায়, চারটে তো। এটা হচ্ছে এক মাসের তেল। তেলটা তুলে রাখি, বাদ বাকিগুলো পরে।